আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু কমপ্লিট সার্কিট রয়েছে। তো এই সার্কিটগুলো এখানটাতে সুমন ভাই অর্ডার দিয়েছিল 2 piece 500 pro version 2 circuit, Siddiqur ভাই এক পিস কমপ্লিট সার্কিট অর্ডার দিয়েছে এবং অমিয় ভাই এক পিস সার্কিট অর্ডার দিয়েছে 8 ট্রানজিস্টরের, সাথে ফিল্টার ক্যাপাসিটার বোর্ড, 2 ক্যাপাসিটারের ফিল্টার বোর্ড সহকারে। তো আজকে এই ভিডিওটিতে আমি প্রত্যেকটা সার্কিট আপনাদেরকে পার্ট বাই পার্ট টেস্ট করে দেখাবো, মানে সাউন্ড টেস্ট করে দেখাবো। তো একটা ভিডিওতে আমি আপনাদেরকে 4টা সার্কিটই টেস্ট করে দেখাচ্ছি পার্ট বাই পার্ট, তো আপনারা দেখতে থাকুন। তো সর্বপ্রথম আমি যে সার্কিটটা লাগিয়েছি সিদ্দিকুর ভাইয়ের সার্কিটটা, তো এখানটাতে দেখতে পাচ্ছেন আমরা 12 ভোল্টের লাইন দিয়েছি এই ট্রান্সফরমার থেকে এবং এই ট্রান্সফরমার থেকে ভোল্টেজ দিয়েছি। তো এখন আমি এটাতে লাইন দেওয়া আছে অলরেডি, এখন আমি সং প্লে করছি। আর আমরা বক্স লোড দিচ্ছি, এই বক্সটা সিরিজে দেওয়া আছে এখন। এবার আমরা ডাইরেক্টে দিলাম। তো বন্ধুরা আমাদের এই সার্কিটটা ওকে আছে। এবার আমরা সুমন ভাইয়ের 1 নাম্বার সার্কিটটা টেস্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1 2 3 আমরা সিরিয়াল বাই মানে সাজিয়ে রেখেছি। তো এখন আমরা এই সুমন ভাই সার্কিটটাতে কানেকশন করে আবার ফিরে আসছি। বন্ধুরা এবার আমরা সুমন ভাইয়ের যে প্রথম সার্কিটটা আছে সে প্রথম সার্কিটটাকে টেস্ট করব। তো সিদ্দিকুর ভাই সার্কিটটা টেস্ট করা হয়ে গেছে, আপনারা দেখলেন এর আগে। তো এবার আমরা ডাইরেক্টলি লাইন দিচ্ছি। প্রথমে স্পিকার প্রোটেকশনটি চালু হয়ে গেল, কোনো ধরনের নয়েজ নাই। তো বন্ধুরা সুমন ভাইয়ের প্রথম সার্কিটটা একদম ওকে আছে। এবার আমরা সুমন ভাইয়ের দ্বিতীয় নাম্বার সার্কিটটাকে টেস্ট করব। তো চলুন এবার সুমন ভাইয়ের দ্বিতীয় নাম্বার সার্কিটটাতে আবার লাইনগুলো লাগিয়ে ফিরে আসছি। বন্ধুরা আমরা সুমন ভাইয়ের দ্বিতীয় নাম্বার সার্কিটটাতে সকল কানেকশন করে ফেলেছি। এখন দ্বিতীয় নাম্বার সার্কিটটাকে ডাইরেক্ট লাইন দিলাম, স্পিকার প্রোটেকশনটি চালু হয়ে গেল, সং প্লে করছি।
বন্ধুরা, আমাদের এই সার্কিটটা ওকে আছে। এবার আমরা অমিয় ভাইয়ের সার্কিটটাকে মানে টেস্ট করব। তো অমিয় ভাইয়ের একটা ফিল্টার বোর্ডও অর্ডার ছিল, একটা হাই গেইন মনোটোন কন্ট্রোল। তো আমরা এই ফিল্টার বোর্ডটাতে লাইন দেবো, এই ফিল্টার বোর্ডটাতে লাইন দিয়ে এই সার্কিটটাকে টেস্ট করব। তো এই সার্কিটগুলো সুন্দরভাবে প্যাকেজিং করে আমরা কাস্টমার ভাইদের হাতে তুলে দেবো। তো চলুন এই সার্কিটটাতে সকল কানেকশন করে ফেলি। বন্ধুরা, আমরা অমিয় ভাই সার্কিটটাতে কানেকশন করে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে পাওয়ার এলইডি চলে আসছে। আমি আবার বন্ধ করে চালু করে দিচ্ছি ডাইরেক্টে। তো এতে সার্কিটটাতে আমরা ডাইরেক্টে লাইন দিলাম, ক্যাপাসিটার বোর্ড এখানে, এবং আমরা ডাইরেক্ট ফোন থেকে গান প্লে করব। তো সং প্লে করলাম। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই সার্কিটটা ওকে আছে, কোনো ধরনের সমস্যা নাই। তো এ ধরনের সার্কিট যদি আপনাদের কমপ্লিট প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেক পিস সার্কিটের আমি দামটা আপনাদেরকে জানিয়ে দিই। এই সার্কিটগুলো হচ্ছে 4200 টাকা করে বর্তমান প্রাইস, এটার দাম হচ্ছে 2500 টাকা। তো আপনাদের যাদের এ ধরনের সার্কিটগুলো প্রয়োজন লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে, তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।